Welcome to my YouTube channel Bengali Education. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি দশম শ্রেণীর সাহিত্য সম্ভারের কবিতা চাহিব না ফিরে, কামিনী রায়। আজকে এই কবিতার বিস্তারিত আলোচনা নিয়ে এই ভিডিও, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো দেরি না করে শুরু করি। এই কবিতার আমি আগে এই কবিতা থেকে কিছু কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তার ভিডিও তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে এবং তার লিঙ্কও তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে ক্লিক করে সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। সেখানে এই কবিতা থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা আছে এবং কবি পরিচিতিও সেখানে দেওয়া আছে। তা আজকে সরাসরি আমরা চলে যাব কবিতার বিস্তারিত আলোচনায়। কামিনী রায় সম্পর্কে তাও প্রথমে একটু কিছু বলে নিই। আমরা জানি যে তিনি 1864 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1933 সালে মারা গিয়েছিলেন এবং তিনি ছিলেন প্রথম মহিলা স্নাতক ডিগ্রিধারী ব্রিটিশ আমলের সময়কার, মানে ব্রিটিশ ভারতে প্রথম মহিলা স্নাতক ডিগ্রিধারী ছিলেন তিনি। এবং তিনি যে ছদ্মনামে অনেক লেখালেখি করেছেন তিনি, সেটা হচ্ছে জনৈক বঙ্গ মহিলা ছদ্মনামে তিনি লিখেছিলেন। আর তার লেখার মধ্যে দিয়ে কি ফুটে উঠেছিল না, মেয়েদের শিক্ষার একটা দিক তিনি ফুটিয়ে তুলেছিলেন। মানে সেই যুগে মেয়েদের যে শিক্ষার একটি বিরল ঘটনা ছিল, সেই সময় দাঁড়িয়ে কামিনী রায়, যিনি ব্রিটিশ ভারতে প্রথম মহিলা স্নাতক ডিগ্রিধারী ছিলেন, হ্যাঁ, তো সেই দিক থেকে তিনি নারীবাদীতে বিশ্বাসী ছিলেন এবং সেই তার প্রবন্ধে তার লেখালেখিতে সেটা সেই দিক আমরা পেয়ে থাকি। এই একটা দিক। আর তার প্রথম যে কাব্য আলো ও ছায়া, যেটা থেকে এটা নেওয়া হয়েছে, আলো ও ছায়া 1889, যেখান থেকে আমরা আজকের এই কবিতা চাহিব না ফিরে এই কবিতাটি পেয়ে থাকি, সেটাও তার প্রথম কাব্য। আর তিনি যেসব পুরস্কার পেয়েছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য যে পুরস্কার সেটা হচ্ছে জগত্তারিণী স্বর্ণপদক, যেটা তিনি পেয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এই মোটামুটি ইম্পর্টেন্ট কিছু তথ্য কামিনী রায় সম্পর্কে। কবিতায় যাওয়া যাক। যে পথে দেখে ঘৃণা ভরে কত কেহ গেল সরে, উপহাস করি কেহ যায় পায়ে ঠেলে। এখানে কবিতাটি, এই গোটা কবিতাটা যে একটা বক্তব্যই গোটা কবিতার মধ্যে বিভিন্নভাবে কবি তুলে ধরেছেন কামিনী রায়।
সেটা হচ্ছে যে পিছিয়ে পড়া যারা দুস্থ, যারা গরিব, যারা পিছিয়ে পড়া মানুষ, কোনোভাবে যারা নিজের জীবনকে মূল স্রোতের সাথে টেনে নিয়ে যেতে পারছে না, এরম কিছু মানুষকে তিনি পিছনে না ফেলে দিয়ে তাদের এগিয়ে নিয়ে যেতে কিছুটা সাহায্য করতে বলেছেন। এবং সেই দিক থেকে বিভিন্ন রকম প্রশ্ন, বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি কবি এই কবিতায় তুলে ধরেছেন। প্রথম লাইনে দেখো, পথে দেখে ঘৃণা ভরে কত কেহ গেল সরে, উপহাস করি কেহ যায় পায়ে ঠেলে। আমরা দেখি বর্তমান সমাজেও আমরা দেখতে পাই এরকম অনেক ঘটনা, যেখানে যে যারা দলিত, যারা গরিব, এই যে রাস্তার ধারে অনেক যে সমস্ত ভিখিরি মানুষেরা বসে থাকেন বা যারা ভিক্ষে করেন, তাদেরও অনেকে অবহেলা করে এগিয়ে চলে যায়, তাদের দিকে কেউ ফিরেও তাকায় না। ঠিক সেরকম ভাবেই এখানে একটা দৃশ্য কবি তুলে ধরেছেন যে পথে দেখে ঘৃণা ভরে কত কেহ গেল সরে, যে ঘৃণার চোখে দেখে তার দিকে সে সরে যাচ্ছে। আবার উপহাস করি কেহ যায় পায়ে ঠেলে, আবার কেউ কেউ উপহাস করছে তাদের দেখে। কেহ বা নিকটে আসি বরষি গঞ্জনা রাশি, ব্যথিতেরে ব্যথা দিয়ে যায় শেষে ফেলে। এবং কেউ কেউ আসছে কি নিকটে এসে যারা ব্যথিত, যে সমস্ত মানুষরা যারা যারা নিজেদের জীবন নিয়ে অলরেডি যারা মুমূর্ষু হয়ে আছে এবং ব্যথিত দুঃখিত হয়ে রয়েছে, সে সমস্ত মানুষদের আরো ব্যথা দিয়ে আরো দুঃখ গঞ্জনা বঞ্চনা করে তারা সরে যাচ্ছে। মানে এখানে এই যে এটা যে আপাত দৃষ্টিভঙ্গিতে এই কবিতার মানে, এই কটা লাইনের যে ভিতরের যে মানে অর্থাৎ যে দৃষ্টিভঙ্গি, সেটা যেখানে যে পথ, পথ মানে হচ্ছে মানব সভ্যতার পথ, অর্থাৎ মানুষ ধীরে ধীরে নিজেদের সভ্য করে তুলছে। সে আদিম যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত মানব সভ্যতা ধীরে ধীরে উন্নতি লাভ করেছে। সেই অন্ধকার গুহার জীবন থেকে আজকে মানুষ আলোর জীবনে এসে পৌঁছেছে, যেখানে সবকিছু সভ্যতা, সংস্কৃতি, বিজ্ঞান সব দিক থেকে মানুষ উন্নতির মুখ দেখেছে। সেই পথ, এই যে দীর্ঘ পথ, এই অন্ধকার গুহার পথ থেকে বর্তমান আলোর পথ, এই যে গোটা পথ, এই পথকে, এই মানব সভ্যতার পথকেই এখানে এই পথে দেখে, এই পথে বলতে এই মানব সভ্যতার পথকেই বোঝানো হয়েছে। এই সভ্যতার পথে কি হচ্ছে, মানুষ, অনেক মানুষ যারা বঞ্চিত হচ্ছে, এই যে আলোর পথে, এই মানুষ যে অন্ধকার থেকে ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছে, এই চলার পথে যারা নিজেদের টিকিয়ে রাখতে পারছে না, সেসব মানুষরা কি হচ্ছে, অবহেলিত হয়ে পড়ছে এবং তাদের দেখে যারা ঘৃণা ভরে, বঞ্চনা ভরে উপহাস করছে, তাদের আরো দুঃখ দিচ্ছে, এই কথা এখানে তুলে ধরেছে। অর্থাৎ কবি বলছেন যে কিছু মানুষ যারা এগিয়ে যাচ্ছে ঠিক আছে, কিন্তু যারা এগোতে পারছে না, সেটা তাদের কিছু আর্থিক অসচ্ছলতার ফলে বা পারিপার্শ্বিক পরিস্থিতির ফলে বা নিজের দোষের ফলে, যেভাবেই হোক না কেন, সে যখন তাকে নিজের আলোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারছে না, তখন সে বঞ্চিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, তাকে ঘৃণা ভরে উপহাস করছে সবাই, এটা এখানে বলছে। পতিত মানবতরে নাহি কি গো এ সংসারে, একটি ব্যথিত প্রাণ দুটি অশ্রুধার, পথে পড়ে অসহায় পদে তারে দোলে যায়, দুখানি স্নেহের কর নাহি বাড়াবার। পতিত মানবতরে, পতিত মানে ওই যে যারা অবহেলিত, যারা নির্যাতিত, দুঃখিত, যারা পিছিয়ে পড়া মানুষ। নাহি গো এ সংসারে একটি ব্যথিত প্রাণ দুটি অশ্রুধার, অর্থাৎ বলতে চাইছে দুটি অশ্রুধার মানে কি? দুটো অশ্রুধার মানে আমাদের চোখের কথা বলছে, একটি ব্যথিত প্রাণ মানে এটার মধ্যে দিয়ে বলতে চাইছে যে এই সংসারে কি কেউ এমন কেউ নেই যারা এই পতিত মানুষদের পাশে এসে দাঁড়াবে, তাদের জন্য কারোর মন কাঁদবে, এই কথাটা এখানে বোঝাতে চেয়েছে। পথে পড়ে অসহায় পদে তারে দোলে যায়, দুখানি স্নেহের কর নাহি বাড়াবার। বলছে পথে পড়ে অসহায়, এরা পথে পড়ে থাকছে অসহায় ভাবে, কারণ এদের পাশে দাঁড়াবার কেউ নেই, এদেরকে আলোর দিকে এগিয়ে যাওয়ার জন্য যে একটা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কেউ নেই, সেইটাই এখানে বলছে পদে তারে দোলে যায়। পদে তারা দলিত হচ্ছে, তাদের দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না, সেই সব মানুষদের দিকে দুটো স্নেহের হাত বাড়িয়ে দেওয়ার কি কেউ নেই? এখানে প্রশ্ন করছেন কবি। এই প্রশ্নের মধ্যে দিয়ে কবি আবার উত্তরও দিচ্ছেন। অর্থাৎ কবি এই যে প্রশ্ন করছেন যে অসহায় মানুষদেরকে হাত বাড়িয়ে দেওয়ার কেউ নেই, মানে কি কবি প্রশ্ন যেমন করছেন ঠিক তেমনি উত্তর দিচ্ছেন যে কেউ হাত বাড়িয়ে দাও, হাত বাড়িয়ে দেওয়া উচিত, তাদের পাশে এসে দাঁড়ানো উচিত, তাদের একটু সহযোগিতা করা উচিত, তাহলে তারাও মূল স্রোতে ফিরে যেতে পারবে। সত্য দোষে আপনার চরণ স্খলিত তার, তাই তোমাদের পদ উঠিবে কে শিরে। ওই যে সত্য দোষে আপনার, হয়তো সে নিজেরই দোষ, দোষে আপনার মানে সে হয়তো নিজের দোষ, চরণ স্খলিত তার মানে সে হয়তো সে নিজের দোষেই তার এরকম পরিস্থিতির সে শিকার হয়েছে, বা সে এমন কিছু নিজের ভুল করেছে যার জন্য সে আজকে এই পরিস্থিতির মুখোমুখি হয়েছে। কিন্তু তাই বলে তাদের যে আমি দমন করে রাখবো, এই যে তাই তাদের তোমাদের পদ উঠিবে কি শিরে, তাদের মাথার উপর তোমাদের পা উঠে পড়বে, এইটার মানেটা কি? এটা মানে হচ্ছে তাদেরকে দমন করে রাখবো বা তাদেরকে পিছিয়েই ফেলে রেখে দেবো? তাদেরকে তারা নিজেদের দোষেই পরিস্থিতির শিকার হয়েছে ঠিকই, তাই বলে কি তাদের পিছনেই রেখে দেবো বা তাদের দমিয়েই রেখে দেবো, তাদের এগিয়ে নিয়ে যাবো না? তাদের যদি একটু সহযোগিতা করি, তাদের পাশে গিয়ে যদি একটু দাঁড়ায়, তাহলে তারাও মূল স্রোতে ফিরে আসতে পারে। সেটা না করে আমরা যদি সবসময় তাদের ওই রকম দুঃখ, অবহেলা, ঘৃণা করি, উপহাস করি, তাহলে তারা তো পিছনেই থেকে যাবে। সেটা করা কি উচিত? এটাই কবি প্রশ্ন তুলে ধরেছেন।
তাই তার আর্তরবে সকলে বধির হবে, যে যার চলে যাবে চাহিবে না ফিরে। ওই সেই জন্য কি সে যখন আর্তনাদ করবে, অর্থাৎ তার সে যখন সহযোগিতার জন্য, একটু সাহায্যের জন্য, একটু অর্থ সাহায্য বলো, ক্ষুধার সাহায্য বলো, যে সাহায্যই হোক না কেন, সে সাহায্যের জন্য সে যখন সাহায্য প্রার্থনা করবে, তখন কি আমরা সেটা না শোনার ভান করে চলে যাব? তার দিকে একবার ফিরে তাকাবো না? বর্তিকা লইয়া হাতে চলেছিল একসাথে, পথে নিভে গেল আলো পড়িয়াছে তাই, তোমরা কি দয়া করে তুলিবে না হাত ধরে, অর্ধদণ্ড তার লাগি থামিবে না ভাই। অর্থাৎ বলছে আমরা একসাথেই যাত্রা শুরু করেছিলাম হাতে বাতি নিয়ে। অর্থাৎ একটা যদি আমরা ধরে নিই একটা মিছিল যাচ্ছে, হ্যাঁ ধরো হাতে মোমবাতি নিয়ে ধরো একটা মিছিল এগোচ্ছে, বা হাতে প্রদীপ নিয়ে একটা মিছিল এগোচ্ছে, অন্ধকার ঘুটঘুটে অন্ধকারের মধ্যে একটা মিছিল এগিয়ে যাচ্ছে হাতে প্রদীপ নিয়ে, সেই প্রদীপের আলোটাই সব, সেই প্রদীপের আলোতেই পথ দেখে সেই মানুষেরা এগিয়ে চলেছে সামনের দিকে। কিন্তু হঠাৎ যদি কারোর প্রদীপ নিভে যায়, তাহলে তার কাছে তো সামনের দিকটা অন্ধকার, সে তাহলে কি করে এগোবে তখন? তখন কি অন্য কেউ তার সেই বাতির আলোর সাহায্যে তাকে কি এগিয়ে নিয়ে যেতে পারে না? এটাই কবি এখানে বলতে চাইছে যে আমরা একসাথেই পথ চলা শুরু করেছিলাম, কিন্তু সে এগোতে পারেনি, তার নিজের কিছু দোষে হোক, পরিস্থিতির চাপে হোক, বা যে কোনো কারণেই হোক, আমি যদি তাকে একটু সাহায্য করি, সে হয়তো আমাদের সাথে মূল স্রোতে ফিরে যাবে বা আমাদের সাথে এগিয়ে যেতে পারবে। তাহলে আমরা কি একটু সময় নিয়ে তার পাশে দাঁড়াতে পারি না? এটা এখানে বলেছে। তোমাদের বাতি দিয়া প্রদীপ জ্বালিয়া দিয়া, তোমাদেরই হাতে ধরি হোক অগ্রসর। অর্থাৎ তোমার হাতে যে বাতি রয়েছে সেই বাতি দিয়ে ওই নিভে যাওয়া বাতিকে জ্বালিয়ে দাও এবং একসাথে তোমরা পথ চলো। পঙ্ক মাঝে অন্ধকারে ফেলে যদি যাও তারে, আধার রজনী তার রবে নিরন্তর। অর্থাৎ যদি তুমি পঙ্ক মাঝে, পাঁকের মাঝে, অর্থাৎ এই অন্ধকারের পাঁকের মধ্যে যদি তাকে ফেলে দাও, তাহলে তার সারা জীবনটাই অন্ধকারের মধ্যেই থেকে যাবে। আধার রজনী তার রবে নিরন্তর, আজীবন সে অন্ধকারের মধ্যেই পড়ে থাকবে। তাই কবি বারবার বলেছেন যে অসহায় পতিত মানুষ যারা, পিছিয়ে পড়া মানুষ যারা, যারা সেই সময় অত্যাচারিত, লাঞ্ছিত, উপহাসের শিকার, যাদের সবাই ঘৃণা করে তাকিয়ে রয়েছে, যারা একটু সাহায্য প্রার্থনা করছে, তাদের সাহায্য করো। তাদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য তাদের একটু সাহায্য করলেই তারা মূল স্রোতে ফিরে আসবে। তো এই গোটা কবিতায় কবি এটাই তুলে ধরতে চেয়েছে যে একটু সাহায্যের মধ্যে দিয়ে যারা পিছিয়ে পড়া মানুষ তাদের এগিয়ে নিয়ে চলো, তাদেরও মূল স্রোতে ফিরিয়ে নিয়ে এসো। সে কারণেই কবিতার নাম চাহিব না ফিরে, মানে বলছে আমরা কি একটু চেয়ে দেখবো না পিছিয়ে পড়া মানুষজনকে ফিরিয়ে আনা যায় কিনা। এই হচ্ছে এই কবিতা। আশা করি তোমরা কবিতাটি বুঝতে পেরেছো।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর ভিডিও সংক্রান্ত কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এই ভিডিও যে সমস্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি তার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সের উপরে আইকনও পেয়ে যাবে, সেখানে ক্লিক করে সেই প্রশ্নোত্তর পর্বের ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিও। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.